সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী হাট কাহারোল গরুর হাট। এই কাহারোল গরুর হাটে যে ষাঁড় গরু কেমন দামে কেনা বেচা হচ্ছে সেই তথ্যগুলো আপনাদেরকে দেবো। দেখছি ষাঁড় গরু, এগুলো হচ্ছে কুরবানি এবং কাটাই গরু হবে। এগুলোর কত দাম সেই তথ্যগুলো আপনাদেরকে দেবো। খাদেমুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান ভালো আছেন? কি অবস্থা বাজারের পরিস্থিতি আজকে ভাই?
বাজারে পরিস্থিতি আর আড়িয়া গরু আমদানি বেশি, বেচা কিনা নাই এরকম।
আচ্ছা আচ্ছা, বাজার কি লিমিটের ভেতরে আছে?
হ্যাঁ, লিমিটের ভিতরে আছে।
লিমিটের ভেতরে আছে।
এই যে মাংসের গরু দেখতেছি, হ্যাঁ,
মাংসের গরু এটা কত যাচ্ছে?
দামটা আছে 2 কম 1 লাখ, 2000 কম 1 লাখ।
1 লাখ
হ্যাঁ, আমি 90 ভাঙতে বলছি, 85 কইছি আমি।
85 বলছেন?
হ্যাঁ, 85 বলছি।
85 বলছেন। এটা কীরকম ওজন, কীরকম হবে?
3.5 মন।
3.5 মণ হবে। 3.5 মণ হবে ওজন। 85 দাম বলছে। তো চমৎকার চমৎকার ষাঁড় গরু কিন্তু এখানে ওটা
ভাই এটা কয়টা দে? দুই দাঁত, দুই দাঁত। কত? 10 দামটা আছে 20।
1 লাখ 20 আছে।
দাঁত হয় নাই না।
দুই দাঁত বয়স এটা।
ফোন ফোন দাম না তো
এটা আবার পুনরায় দেখতেছে।
ঘুরে না তো ভাই,
দরদাম চলছে, প্রচুর দরদাম চলছে এই গরুটি। 1 লাখ 20 চাইছে।
1,15,000 চাই।
1 লাখ 15 চাই, 1 লাখ বলছেন। 1 লাখ দাম বলছে, 1 লাখ 15 চাই। খুব সুন্দর গরুটি।
সুন্দর করে এটা আরো ফিটনেস হবে, আরো মনে করেন 2.5-3 মাস খাবে গইলে কুরবানির সময় গরু বিক্রি হবে।
আচ্ছা, কুরবানির সময়
কুরবানির সময় গরু বিক্রি হবে মনে করেন 1.5 লাখ, 1,40,000।
1.5 লাখ টাকা বিক্রি হবে।
হ্যাঁ, বিক্রি হবে।
এটা বিক্রি হবে কালো গরুটা।
ছোট আছে দাঁত এটা দুইটা। কেমন দাম এটা ভাই? দাম 10,000 চাচ্ছে ভাই। 110, 110 আর 110 এক থেকে 10 কেজি মাংস।
আচ্ছা, দাম কো ভাই?
দাম 70 দিন। 70 কই
তো ঠিকই আছে তো ভাই, ওটার তো টাকা ভাই।
110 ওই দেওয়া টাকা, 70 ওই দেওয়া টাকা।
হ্যাঁ
দুটা টয়লেট।
হ্যাঁ,
কালো গরু, খুব সুন্দর গরু।
এটা কত ভাই? কেমন দাম দিচ্ছেন ভাই?
খাদন ভাই, এটা কি হলো?
হ্যাঁ, এটা হয়েছে 87।
এটা কত দে? 87,000। 87,000 টাকা দিয়ে নিলেন এই গরুটি। ষাঁড় গরু, খুব চমৎকার গরু।
খরচ মরচ 88 পড়বে।
88 পড়বে, 500 কম 1 লাখ এটা।
হ্যাঁ, ওইটা 500 কমে 1 লাখ,
আচ্ছা আচ্ছা, 500 কম 1 লাখ।
500 কমে 1 লাখ।
কোথায় যাবে ভাইগুলা?
এগুলা সব নিয়ে আসা যাবে কুমিল্লা।
কুমিল্লা যাবে। 500 কম 1 লাখ। এটা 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 কিরকম ওজন হবে এটার?
গরু মনে করেন 3.5 মণ ওভার হবে, 4 মনের কাছাকাছি হবে, 10 কম 4 মণ।
4 মানে 10 কম 4 মন হবে। 10 কম 4 মন। মোটামুটি কয়টা কালেকশন করলেন এখন?
এটা কালেকশন হয়েছে একটা, দুটা, তিনটা, চারটে হয়েছে।
ওই চারটা।
চারটে।
ওইটা কি গাই?
না, ওইটা আড়িয়া।
ওটা আরিয়া। ওটা কিরকম দামে?
105।
105।
হ্যাঁ,
105। আর ওইটা ওইটা?
আরে এটা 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 75।
হ্যাঁ ওইটা, হ্যাঁ 75।
হ্যাঁ,
75। আর ওই পাশেটা কার? ওই পাশেটা কার?
ওইটা না, ওইটা না, এই চারটা, চারটা।
ওইটা না, এই চারটা। সুপ্রিয় দর্শক দেখলেন খুব চমৎকার ষাঁড় গরু কিন্তু খাদেমুল ভাই সংগ্রহ করছে কুমিল্লা পার্টির জন্য। কুমিল্লাতে যাবে।
তাহলে সব মাংসের কাঠের গরু তো।
হ্যাঁ, সব কাটার গরু।
হ্যাঁ, সব কাঠের গরু।
আচ্ছা খাদেমুল ভাই, এরকম সুন্দর সুন্দর সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনার নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
01731520032। ইনশাল্লাহ, এই সবসময় খোলা থাকে।
সবসময় থাকবে, সবসময় খোলা থাকে। হ্যাঁ দর্শক দেখলেন,
দর্শকের মাধ্যমে বলি, এখন মনে করেন কুরবানি গরু যদি কুরবানির সময় বিক্রি করতে চায় তাহলে এই টাইমটাতে গরুটা নিতে হবে।
এটা মেনে যাবে। মানে 2-3 মাসের কোর্স দিলেই মনে করেন যে মোটামুটি প্রফিটে চলে আসবে।
এই যে এগুলা গরু কম বেশি রেডি হয়ে আছে, আর 2-3 মাস খেলে আরো 10-15 কেজি ধরা যাবে।
আচ্ছা, ধরা যাবে। আচ্ছা আচ্ছা। তো দর্শক ভিডিওটা ভালো লাগলে এবং পরবর্তী প্রতিবেদন পাশে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।